নমস্কার, Sayani's Motivational YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি বলবো মহাভারত সম্পর্কে। কুরুক্ষেত্রের যুদ্ধের পর কী পরিণতি হয়েছিল রাজা ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর? শতপুত্রের মৃত্যু শোক কী করে সহ্য করলেন তারা? যুদ্ধ পরবর্তী সময়ে পাণ্ডবদের সঙ্গে তাদের সম্পর্কই বা কেমন ছিল? এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েই আজকের ভিডিও। সম্পূর্ণ বিষয় জানতে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। রাজত্ব লাভের কারণে মূলত পাণ্ডব এবং কৌরবদের মধ্যে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল। হস্তিনাপুরের মহারাজ পাণ্ডবদের জ্যেষ্ঠ তাত ধৃতরাষ্ট্র জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠিরকে ইন্দ্রপ্রস্থের রাজা করলে পাণ্ডবরা নিজ গুণে প্রচুর বৈভব ও সমৃদ্ধি অর্জন করে। পাণ্ডবদের এহেন সমৃদ্ধি এবং সুখ্যাতি শুনে দুর্যোধন হিংসায় অস্থির হয়ে পড়ে এবং মামা শকুনির সঙ্গে পরামর্শ করে পাণ্ডবদের জব্দ করার পরিকল্পনা করে। সেই মতো যুধিষ্ঠিরকে ডেকে এনে কপট পাশা খেলার মাধ্যমে তার রাজত্ব এবং সমস্ত ধন সম্পদ কেড়ে নেয় তারা। শুধু তাই নয়, পাণ্ডবদের পাঁচ ভাইকে নিজের দাসে পরিণত করে দুর্যোধন এবং পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদীকেও নিজের দাসী হতে বলে। তারপর চুলের মুঠি ধরে দ্রৌপদীকে ভরা রাজসভায় টেনে নিয়ে এসে সকলের সামনে তার বস্ত্রহরণের চেষ্টা করে। কুরুবংশের মান্যগণ্য ব্যক্তিবর্গ এবং মহারাজ ধৃতরাষ্ট্রের সামনে এত ঘটনা ঘটে গেলেও কেউ এ ব্যাপারে কোনো রকম প্রতিবাদ করেন না। পুত্রস্নেহে অন্ধ হয়ে রাজা ধৃতরাষ্ট্র দুর্যোধনের সমস্ত অন্যায়গুলোকে প্রশ্রয় দিতে থাকেন। এরপর চক্রান্ত করে পাণ্ডবদের 12 বছরের জন্য বনবাসে পাঠায় দুর্যোধন। সমস্ত অপমান অত্যাচার মুখ বুজে সহ্য করে পাণ্ডবরা বনে চলে যায়। তারপর 12 বছরের বনবাস এবং 1 বছরের অজ্ঞাতবাস শেষে যখন তারা নিজেদের অধিকার দাবি করে, তখন দুর্যোধন তাদের রাজত্ব ফেরত দিতে অস্বীকার করে। নানানভাবে অনেক বুঝিয়ে এবং অনুরোধ করেও কোনো কাজ হয় না। অবশেষে পাণ্ডবরা বলে, রাজত্ব চাই না, 5 ভাইয়ের জন্য 5টি গ্রাম দিলেও হবে। কিন্তু দুর্যোধন বিনা যুদ্ধে সামান্যতম ভূমিও তাদের দিতে রাজি হয় না। তাই এরপর যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে ওঠে। শুরু হয় মহাভারতের মহাসংগ্রাম। 18 দিন ধরে কুরুক্ষেত্রের প্রান্তরে চলা মহাভারতের ভীষণ রক্তক্ষয়ী যুদ্ধে কৌরব পক্ষ পরাজিত হয়। ভীষ্ম, দ্রোণ, কর্ণ সহ দুর্যোধনেরা 100 ভাই যুদ্ধে নিহত হয়। কুরুক্ষেত্রের যুদ্ধে 100 পুত্রের সকলকে হারিয়ে ভীষণ ভেঙে পড়েন রাজা ধৃতরাষ্ট্র এবং রানী গান্ধারী। যুদ্ধ শেষে রাজা রানী সহ সমস্ত রাজপরিবার যখন কুরুক্ষেত্র প্রান্তরে আসেন, তাঁদের হাহাকার এবং শোক দেখে যুধিষ্ঠির খুব কাতর হয়ে পড়েন। শতপুত্রহারা জননী গান্ধারীর সম্মুখীন কি করে হবেন পাণ্ডবরা তা ভেবে পান না। গান্ধারীর অভিশাপের ভয় পেতে থাকেন পাণ্ডবরা। তারপর কৃষ্ণ অভয় দিলে পাণ্ডবরা ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর সামনে যান। ব্যাসদেবের বচনে গান্ধারী পাণ্ডবদের অভিশাপ দেয়া থেকে বিরত হন।
ধৃতরাষ্ট্র পুত্রশোকে অধীর হয়ে তাঁর শতপুত্রের হত্যাকারী ভীমকে মেরে ফেলার চেষ্টা করেন। সেই মতো তিনি ছল করে ভীমকে আলিঙ্গন করতে চান, কিন্তু কৃষ্ণ তার অভিপ্রায় বুঝতে পেরে আসল ভীমকে সরিয়ে দিয়ে লোহার তৈরি ভীমের মূর্তি এগিয়ে দেন তার সামনে। ভীষণ শক্তিশালী ধৃতরাষ্ট্র তখন সেই ভীমের লৌহ মূর্তিটিকে বুকে চেপে ধরে গুঁড়িয়ে ফেলেন। কৃষ্ণ তখন বলেন, এরকম কিছু ঘটবে আন্দাজ করে তিনি আগে থেকেই লোহার ভীমের মূর্তিটি গড়িয়ে রেখেছিলেন। এরপর বহু বাদানুবাদের পর গান্ধারী এবং ধৃতরাষ্ট্র পাণ্ডবদের ক্ষমা করেন এবং শোক সংবরণ করে যুধিষ্ঠিরকে হস্তিনাপুরের রাজা হওয়ার অনুমতি দেন। তারপর যুধিষ্ঠির হস্তিনাপুরের সিংহাসনে বসেন এবং জ্ঞাতিবধের পাপ ক্ষয় করতে ও মনে শান্তি আনতে অশ্বমেধ যজ্ঞ করেন। তারপর সারাক্ষণ ধর্ম কর্ম দান যজ্ঞ করে সকলকে নিয়ে সুখে শান্তিতে রাজ্য শাসন করতে থাকেন। জ্যেষ্ঠতা ধৃতরাষ্ট্রকে খুবই সম্মান এবং আদরের সঙ্গেই রেখেছিলেন যুধিষ্ঠির। কিন্তু ভীমের সঙ্গে সম্পর্ক ভালো ছিল না ধৃতরাষ্ট্রের। যেহেতু যুদ্ধক্ষেত্রে ভীমের হাতেই তার 100 পুত্র নিহত হয়, তাই ভীমকে সহ্য করতে পারতেন না ধৃতরাষ্ট্র। ভীমও তার সঙ্গে খুব একটা ভালো আচরণ করতেন না। ভীমের সঙ্গে রাগারাগি করে মাঝে মাঝে অনশন করতেন ধৃতরাষ্ট্র। তখন গান্ধারী তাকে বোঝাতেন, রাজা যুধিষ্ঠির যেহেতু তাদের অনেক সম্মান ও সমাদর করে, তাই ভীমের ওপর রাগ করে তার এরকম করা উচিত না। এরপর শেষ বয়সে ধৃতরাষ্ট্র অরণ্যে বাস করার ইচ্ছা পোষণ করেন, কারণ বেদে উল্লেখিত চতুরাশ্রম প্রথা অনুযায়ী শেষ বয়সে বনে গিয়ে যোগধর্ম করার কথাই বলা আছে। কিন্তু যুধিষ্ঠির স্নেহবশে তাকে যেতে দিতে রাজি হন না। যুধিষ্ঠির জানতে চান কোন অপরাধে ধৃতরাষ্ট্র তাকে ত্যাগ করতে চাইছেন। ধৃতরাষ্ট্র চাইলে এক্ষুনি রাজত্ব ছেড়ে বনে চলে যেতে পারে যুধিষ্ঠির, কিংবা ধৃতরাষ্ট্রের পুত্র যুযুৎসুকে রাজা করতে পারে। একথা শুনে ধৃতরাষ্ট্র বলেন, রাগ করে নয়, তিনি এমনি বনে যেতে চান যোগ ধর্ম পালন করার জন্য। কিন্তু তারপরও যুধিষ্ঠির তাকে যেতে দেন না। এভাবে বেশ কিছু বছর কেটে গেলে ধৃতরাষ্ট্র আবার বনে যাওয়ার জন্য অস্থির হয়ে পড়েন। তখন বিদুর বলেন তিনিও সঙ্গে যাবেন। এরপর ধৃতরাষ্ট্র, গান্ধারী এবং বিদুর বনে যেতে উদ্যত হলে পাণ্ডব জননী কুন্তিও তাদের সঙ্গ নেন। তখন পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী এসে বহু কান্নাকাটি করেও তাদের নিবৃত্ত করতে পারেন না। এরপর ধৃতরাষ্ট্র, গান্ধারী, সঞ্জয়, বিদুর এবং কুন্তি অরণ্যে গমন করেন সন্ন্যাস আশ্রম পালনের জন্য। সেখানে প্রথমে দেহত্যাগ করেন বিদুর। তারপর একদিন বনে যজ্ঞ করতে গিয়ে সেই যজ্ঞের আগুনে পুড়ে মারা যান ধৃতরাষ্ট্র, গান্ধারী, সঞ্জয় এবং কুন্তি। তাহলে বন্ধুরা, আমরা দেখলাম ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর শেষ পরিণতি কী হলো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টাচ করে রাখবেন। অনেক ধন্যবাদ।